যেমন হযরত আমর ইবনুল আস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন জবরদস্ত বড় সাহাবী ছিলেন। হযরত আমর ইবনুল আস মিশর ঘেরাও করেছেন, মিশর বিজয় করবেন। এই দিক দিয়া খ্রিস্টানেরা মুসলমানদের সাথে যুদ্ধ করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র করেছে। মুসলমানরা সমস্ত মিশর ঘিরে রেখেছে, আর এই দিক দিয়া খ্রিস্টানেরা ভয়ভীত হয়ে আছে আর ষড়যন্ত্রের চাল বিছতেছে। ঠিক এই সময় তখন বৃহস্পতিবার, আর এই দিক দিয়া হযরত আমর ইবনুল আস বলতেছে, হযরত আমর ইবনুল আস সাহাবায়ে কেরামকে বলতেছে, ও আমার সৈন্যরা শুনে রাখো, মনে রাখবা, হামলা করার সময় যেন কোনো নারী আর শিশুর উপর যেন হামলা না হয়। ইস্তেকামত কাকে বলে দেখেন, অর্থাৎ যুদ্ধের সময় অনুগ্রহশীল। মুসলমানদের যুদ্ধের মধ্যেও নীতিজ্ঞান আছে, অটলতার নীতিজ্ঞান। অর্থাৎ যাদের কোনো অপরাধ নাই, যারা অসহায়, যুদ্ধের কোনো উপযুক্ত নয়, তাদের উপর হামলা করাটাও হলো কি কাপুরুষতার পরিচয়, অনৈতিক কাজ। এইভাবে যখন হযরত আমর ইবনুল আস ইস্তেকামতের সাথে যুদ্ধের যখন নীতিমালা পেশ করতেছেন, এই দিক দিয়া বৃহস্পতিবার শুক্রবার দিন চলে আসলো, আর এই দিক দিয়া ইহুদি খ্রিস্টানরা বুদ্ধি করতে লাগলো। বৃহস্পতিবার দিন হলো, অর্থাৎ শুক্রবার দিন, বৃহস্পতিবার যখন সন্ধ্যা হয়ে যায়, শুক্রবার পড়ে যায়, এই দিনটা হলো মুসলমানদের হলো সবচাইতে ইবাদতের দিন। এই দিনে তারা কোনো যুদ্ধ বিগ্রহ করে না। তাদের উপর যদি আমরা হামলা করি এটাই সুযোগ, তারা এই সময় কোনো যুদ্ধের মধ্যে শামিল নাই। এই জন্য আমাদের সকলকে একতাবদ্ধ হয়ে মুসলমানদের ইবাদতখানায় তাদেরকে শহীদ করতে হবে। যখন এই বুদ্ধি করতেছে, এই বুদ্ধি করার সময় তারা সকলে সহমত করল। আর এই দিক দিয়ে বৃহস্পতিবার দিন রাতের বেলায়, অর্থাৎ শুক্রবার যখন পড়ে গেল, আরবি টাইম শুক্রবার যখন পড়ে গেল, ঠিক ওই সময় ইহুদি খ্রিস্টানেরা মুসলমানদের উপর হামলা শুরু করলো, অতর্কিত হামলা, মুসলমানদের উপর অতর্কিত হামলা শুরু করে দিল। ঠিক এই সময় যারা নামাজের কাতারে বসে আছে, যারা দাঁড়ায় আছে, তারা নামাজের মধ্যেই দাঁড়ায় আছে, আর এইদিকে তীর নিক্ষেপ করতেছে। শুধু তীর নিক্ষেপ করেই ক্ষান্ত নয়, তারা ওই নামাজের কাতারের কাছে যে দাঁড়ায় আছে, ওইভাবে তাদেরকে গলা কাটতেছে, গলা কাটতেছে, গলা কেটে কালেমাওয়ালা মুসলমান ওখানেই লাশ হয়ে হয়ে পড়ে যাচ্ছে। ঠিক ওই সময় সবাই নামাজের মধ্যে অবস্থায় দাঁড়ায় আছে। এই দিক দিয়ে আল্লাহ তাআলা ফেরেশতা পাঠায় দিছে। আর যাদের কাল্লা কাটতেছে তারা মনে মনে ভাবতেছে, আরে আমাদের সামনে আছে আল্লাহ, আর পিছনে আছে কাফের। সামনে আছে আল্লাহ, পিছনে আছে কাফের। সামনে যদি আল্লাহ থাকে আর ওই কালেমার উপর যদি অটল থাকে, এমন কোন কাফের গোষ্ঠীর ক্ষমতা নাই আমাদের কালেমার অটলতাকে পরাজয় বরণ করতে পারবে। ঠিক ওই সময় আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়ে দিলেন। ফেরেশতা পাঠানোর পর ফেরেশতারা সমস্ত কাফেরকে একবারে ধ্বংস করে দিল। আর এই দিক দিয়ে আমর ইবনুল আসের বিজয়ী হয়ে গেল। মাঝখানে একটি কথা রেখে গেছি, হযরত আমর ইবনুল আস এমন একজন সাহাবী ছিল। হযরত আমর ইবনুল আস যখন তিনি এমন একজন সাহাবী যে মুসলমানদের যখন বিজয় নিকটে চলে আসলো, ইহুদি খ্রিস্টানরা মুসলমানদেরকে অপমান করার জন্য খ্রিস্টানদের মধ্য থেকে একজন খ্রিস্টান তাদের পয়গম্বর ঈসা পয়গম্বর একটা মূর্তি বানালো। ওই মূর্তি বানানোর পরে তার নাকটা কেটে ফেলে দিল। তখন সে যা খ্রিস্টান সমস্ত ইহুদি খ্রিস্টানদের কাছে যেয়ে বলতে লাগলো, এই মুসলমানরা আমাদের ঈসা পয়গম্বরের, আমাদের ঈসা, আমাদের যিশু মূর্তি বানাইয়া তারা আমাদের ঈসা পয়গম্বরকে কি করছে দেখো, অপমান করছে, নাকটা কাইটে ফেলে দিছে। এইভাবে যখন প্রচার হয়ে গেল, মুসলমানদের হযরত আমর ইবনুল আসকে ডাকা হলো। এই হযরত আমর ইবনুল আস, তোমার কাছে আমি বার্তা পাঠালাম, জলদি একটা সমাবেশ ডাকো, সমাবেশে তুমি চলে আসো। সমাবেশে যখন চলে আসলো, এমন সময় হযরত আমর ইবনুল আস বলতেছে, কি হয়েছে? আপনাদের মুসলমান waz mahfil বন্ধ করে দাও, ওদের সাথে কাউকে মিশতে দিও না, ওদের সাথে কাউকে মিশতে দিও না। মামুনুল হক সাহেব হুজুর, জোনায়েদ বাবুনগরী হুজুর যখন বেঁচে ছিলেন, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব হুজুর, আলী হাসান ওসামা সাহেব হুজুর, যত বড় বড় উলামায়ে কেরাম, এদের waz mahfil যেখানেই হয়েছে সেখানেই এরা বন্ধ করে দিয়েছে। নমরুদের দুঃখ আর হাসিনার দুঃখ এক ছিল।
নমরুদ যেমন কইছে, হাই রে ইব্রাহিমকে আগুন লাগাইতে যা নিজের ঘর আর রাষ্ট্রে আগুন লাগাই গেল। যেমন হাসিনা গোটা জাতির সামনে ওলামায়ে কেরামকে কষ্ট দিতে গিয়ে নিজেই কষ্টের মধ্যে পড়ে গেল। হাসিনা এমন কাজ করছে যে সমস্ত ওলামায়ে কেরামকে জেলখানায় ঢুকাইছে, কিন্তু কেমন জানি টোটাল সমস্ত আওয়ামী লীগ জেলখানায় এখন হারে হারে যেমন মামলা দিয়েছিল তার চাইতে ডবল মামলা এখন এদের হারে। এখন কই পালাবে? একজন তো দাড়ি কাইটা নাও পার হতে লাগছে। দরবেশ বাবা দরবেশ, আইন মন্ত্রী আর দরবেশ বাবা যখন একসাথে চলে যায়, আইন মন্ত্রীকে তো ধরছে ধরছে, দরবেশ চিনতে পারে নাই। আইন মন্ত্রী কয় আমি একাই যাবো কে? আইন মন্ত্রী কয় আরে আমার একাই ধরতেছো কেন? ওই দরবেশ দাড়ি কাটছে, ওরে ধর, ওরে ধর, ওরে ধর, ও তো দরবেশ। পুলিশ কয় আরে বেটা তুই দাড়ি কাটছিস? হ্যাঁ, বলে জীবন বাঁচানোর জন্য দাড়ি কাটা ফরজ, ফতুয়া ওই সময় যায় পাইছে। কিন্তু আলেম ওলামাকে নির্যাতন করা কত বড় যে তাদের জন্য নিকৃষ্ট ফতুয়া ছিল, এটা কি তাদের জ্ঞানে ছিল না? নমরুদ আর ফিরাউন যেভাবে জ্বালাইছে, যেভাবে আগুনে পড়ছে, হাসিনা ওইভাবে জ্বালাইছে আর ওইভাবে পুড়ছে। এই জন্য অর্থাৎ আমি যেটা বুঝাইতে চাচ্ছি, ইব্রাহিম আলাইহিস সালাম যে ইস্তেকামতের উপর আছে, আজকে ফিলিস্তিনবাসীও সেই ইস্তেকামতের উপর, তাদের কালেমার উপর অটল আছে। ফিলিস্তিনরা বলে এই কানা ঠসা লুলা আরব রাষ্ট্ররা, তোমরা তোমাদের সাহায্যের কোনো প্রয়োজন নাই, আমাদের আল্লাহ আছে। আমাদের মালিককে, আমাদের মালিক হলো আল্লাহ, আমাদের মালিক আমাদের রব আল্লাহ। আল্লাহ যদি মুসলমানদের পাশে দাঁড়ায় তাহলে দুনিয়ার এমন কোন শক্তির ক্ষমতা নাই যে আমাদেরকে মসজিদুল আকসা থেকে বিতাড়িত করতে পারে। এইভাবে যখন ইব্রাহিম আলাইহিস সালাম বিবি সারাকে নিয়ে সফর হইতেছে, সফর হওয়ার সময় মাঝখানে একটা দেশ, মাঝখানে একটা প্রদেশ পড়ে যায়। ওই প্রদেশের একজন জালেম রাজা ছিল। একটা মাঝখানে একটা দেশ আছে, ওই দেশে একটা জালেম রাজা ছিল। ওই জালেম রাজার কাজ হলো যে যদি স্বামী স্ত্রী পরিচয় যদি কেউ ওই দিক দিয়ে যায় তাহলে তাদের সাথে দুষ্ট কর্ম করত, আর যদি কেউ ভাই বোনের পরিচয় দিয়ে যদি তার সামনে দিয়ে কেউ যায় তাহলে তারা কিছু কইত না। এই গুণটা তার ভালো ছিল। তো যখন এই সংবাদটা ইব্রাহিম আলাইহিস সালাম আর বিবি সারার কানে যখন চলে যায়, তখন ইব্রাহিম আলাইহিস সালাম তখন বিবি সারাকে বলতেছে, তাহলে তো একটা বুদ্ধি করতে হয়। কি বুদ্ধি? যেহেতু জালেম রাজার এই স্বভাব, তাহলে তুমি আমার বোন, আমি তোমার ভাই, এই পরিচয় দিয়ে যাই, এছাড়া রক্ষা নাই। এবং যেমন জীবন বাঁচানোর তাগিদে মিথ্যা কিছু অবলম্বন করা জায়েজ, তেমনি ভাবে কোনো বড় সংকট থেকে বাঁচানোর জন্য সামান্যতম ক্ষণিকের জন্য এটা বলা জায়েজ। তো এটা তো বড় সংকট, স্বামী স্ত্রী পরিচয় দিয়ে গেলে তো জেনা ব্যভিচার করতে হবে, সব কিছু করতে হবে। যদি ভাই বোনের পরিচয় দিয়ে যায় তাও তো ওই নিকৃষ্ট কাজ থেকে বাঁচা যাবে না, কি বলেন? ঠিক যখন এই পরিচয় দিয়া ইব্রাহিম আলাইহিস সালাম সারা, বিবি সারা যখন জালেমের কাছে চলে যায়, তখন বলে আমরা ভাই বোন। কিন্তু জালেমের নজর পড়ে গেছে বিবি সারার উপরে। বিবি সারার দিকে যখন হাত দিতে যায় তখন হাত তার সাথে সাথে লোলা হয়ে যায়, পঙ্গু হয়ে যায়। বিবি সারার কাছে আবেদন করলো, আমার জন্য দোয়া করেন, হাতটা যেন আমার ভালো হয়ে যায়। বিবি সারা দোয়া করলেন, জালেমের হাত ভালো হয়ে গেল। আবার হাত দিতে গেছে, আবার লোলা হয়ে গেছে। আবার বিবি সারা দোয়া করছে, ভালো হয়ে গেছে। আবার যখন হাত দিতে গেছে, এইবারে শুধু বিবি সারা নয়, এইবার হলো ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর কাছে কেবল হাত তুলছে, আর জালেম বলতেছে, ও ইব্রাহিম, আপনার স্ত্রীর বদদুয়াই বাঁচে না, আপনি আবার দোয়া করলে তো আমি শেষ, আমি তো ধ্বংস হয়ে যাব। ও ইব্রাহিম, আপনি মাফ করে দেন, আপনাদের আর কোনো কিছু বলবো না, আমি আপনার দলের অন্তর্ভুক্ত হয়ে গেলাম, আমি আপনার দলের অন্তর্ভুক্ত হয়ে গেলাম, আমি আপনার কালেমা কবুল করলাম, আপনার অনুগত হয়ে গেলাম। ঠিক ওই সময় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সবাইকে ক্ষমা করলেন, তারাও মুসলমান হয়ে গেল, বায়াত গ্রহণ করল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আমি তো এখানে থাকতে পারবো না, আমাদের গন্তব্য হলো ফিলিস্তিন, ফিলিস্তিনে যাইতে হবো। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যাবে, এমন সময় জালেম বলে, আমার একটা কন্যা আছে, আরবিতে বলা হয় হাজির, আমরা বাংলায় বলি বিবি হাজেরা। অর্থাৎ ও ইব্রাহিম, আমার এই কন্যাকে আপনি বিবাহ করে নেন।
বিবি হাজেরাকেও বিবাহ করে নিলেন। হাজেরার বিবি সারাকে নিয়ে সুদূর পানে ওই ফিলিস্তিনের দিকে যাইতে লাগলেন, রওনা হলেন।
এইভাবে দুই স্ত্রীকে নিয়ে যাইতে লাগলেন, জীবন কাটাইতে লাগলেন। এইভাবে কাটানোর পর বিবি হাজেরার কোলে একটা বাচ্চা চলে আসলো, নাম তার হলো ইসমাইল।
বিবি হাজেরার বাচ্চা হইল তো বিবি সারা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, আপনার সাথে আমার বিয়ে হইল আগে, আর ওর সাথে বিয়ে হইলে পরে ওর বাচ্চা হইল, আমার বাচ্চা হইল না। খলিল,
আল্লাহর কাছে দোয়া করেন আমার একটা যেন বাচ্চা হয়।
তো খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন। বিবি সারার গর্ভ ধরে হযরত ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম হলো। তো এইদিকে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রেম ভালোবাসা দেখলেন,
আল্লাহ বলে, ইব্রাহিম দেখি তোর ছেলের প্রতি অনেক প্রেম, অনেক দরদ।
এইবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ করলেন, যাও মক্কা নির্মাণ করার জন্য মক্কায় যাও, তোমার স্ত্রী আর সন্তান ইসমাইলকে মক্কায় রেখে আসো,
মক্কার দেশে রেখে আসো। তখন আরাফার ময়দানে চলে গেলেন, মক্কা দেশে চলে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবি সারা আর তার সন্তান ইসমাইলকে রেখে যখন চলে আসতেছে,
বিবি হাজেরা মনে মনে কয়, না জানি স্বামী কেন আমার একা রেখে যায় আর সন্তানকে একা রেখে যায়।
স্বামীর সাথে কোনো বেয়াদবি হয়ে গেল নাকি, না জানি বরবাদি হয়ে যায়।
স্বামীর কাছে জিজ্ঞেস করলেন, ও স্বামী ইব্রাহিম খলিলুল্লাহ, আমি কি আপনার কাছে কি কোনো অপরাধ করে ফেললাম নাকি?
আপনি আপনার সন্তান ইসমাইল আর আমাকে একা এখানে রেখা যায় না, এইখানে বাঘ আর ভাল্লুকের ভয়, এখানে কুকুর শিয়ালের ভয়,
হায়নার ভয়, এইখানে আমাদেরকে একা একা রেখে যায় না। এইদিকে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম মনে মনে কয়, আরে হাজরা, আমি তোদেরকে এমনি এমনি রেখে যাচ্ছি না, কারণ আমার সন্তান ইসমাঈলের চাইতে আমি আর একজনকে ভালোবাসি, সুতরাং আমি পিছনে তাকাবো না,
পিছনে ফিরে ফিরবো না। বিবি হাজরা ডেকে বলে, ইব্রাহিম আল্লাহর খলিল, আমারে শুধু একটা কথা বইলা দিয়া যান,
আপনি কি সন্তান বিবি আপনার রবের কথায় যাচ্ছেন নাকি আপনার কথায় যাচ্ছেন? তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা আঙ্গুলের ইশারা দিয়ে বলে, হাজরা রে, আমি আমার নিজ ইচ্ছায় না, আমি আমার রবের ইচ্ছায় আমি তোদের এখানে রেখে যাচ্ছি।
বিবি হাজেরা বলে, যদি আল্লাহ যদি এটাই খুশি হয় তাহলে ওই খুশিতে আপনিও খুশি, আমি বিবি হাজেরাও খুশি, আমার সন্তানকে নিয়ে আমি এখানেই থাকলাম
যতদিন আপনি না প্রত্যাবর্তন করবেন, আল্লাহর হুকুম যতদিন এর উপর অটল থাকে।
তো এই ইস্তেকামতের উপর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক পরীক্ষা দিয়েছেন। যুগে যুগে অনেক পয়গম্বর
তাদের ইস্তেকামতের পরীক্ষা দিয়েছেন। যেমন কালেমার উপর অটল থাকার শিক্ষা সাহাবাই কেরাম দিয়ে গেছেন।
হযরত আমর ইবনুল আস, ওই ঘটনাটা পরে বলি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ইস্তেকামতের কারণে আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিজয় দান করেছেন।
তেমনি ভাবে আজকে ফিলিস্তিনিদের উপর যে নির্যাতন, এই নির্যাতন আর বেশি দিন থাকবে না। কেবল হামাস আর হুতির আক্রমণ শুরু হয়েছে, এইদিকে আল্লাহ তাআলার সেনাবাহিনী, দুর্ধর্ষ সেনাবাহিনী আসার প্রতীক্ষায় আছে ময়দান। আর এই দিক দিয়া ভারতে মুসলমানদের উপর নির্যাতন, ভারতের মুসলমানদের উপর নির্যাতন, আর ফিলিস্তিনের মুসলমানদের উপর নির্যাতন। অর্থাৎ আমাদের তৃতীয় বিশ্বযুদ্ধের সূত্রপাত হলো গাজওয়া হিন্দ।
ইহুদিদের সাথে যুদ্ধ হবে আমাদের শেষকালে, তার আগে হলো তৃতীয় বিশ্বযুদ্ধের যে সূত্রপাত সেটা হলো গাজওয়া হিন্দ। অর্থাৎ পাক আর
ভারতের দ্বন্দ্বের মাঝে আমি বাংলাদেশে সামিল আছে। অর্থাৎ পাক ভারত যুদ্ধ মানে হিন্দু আর মুসলমানের যে যুদ্ধটা হবে, হাদিসের বিশ্লেষণ অনুযায়ী ওই যুদ্ধে অনেক রক্ত ঝরবে, ওই রক্ত ঝরার মধ্য দিয়া মুসলমানদের বিজয় নিশান আকাশে উড়বে।
শেষে যে ইহুদিদের সাথে আমাদের যুদ্ধ হবে, মনে রাখবা একটা কথা সবসময় কান খুলে খুলে রাখো, কান খুলে শুনে রাখো। আজকে যে ফিলিস্তিনিদের উপর যেই বর্বরতা, যেই নির্যাতন, যেই অত্যাচার, এটা বেশি দিন থাকবে না। যেমনভাবে বাংলাদেশে আলেম ওলামার উপর অত্যাচার করে 40 সাল পর্যন্ত যাইতে পারে নাই, 16 বছরে থেমে গেছে। যুগে যুগে নমরুদ অত্যাচার করেছে, নমরুদ থেমে গেছে। ফেরাউন অত্যাচার করেছে, ফেরাউন থেমে গেছে। আবু জেহেল নির্যাতন করেছে, আবু জেহেলের ক্ষমতাও শেষ হয়ে গেছে। পর্যায়ক্রমে এই রক্তটা হাসিনার গায়ে এসেছিল, হাসিনার ক্ষমতাও চলে গেছে। আজকে যে ফিলিস্তিনিদের উপর যেই বর্বরতা আর ভারতের মুসলমানদের উপর বর্বরতা, মনে রাখবা আমেরিকার ডোনাল্ড ট্রাম্প আর ভারতের মোদী সরকারের মেয়াদ সারা জীবন থাকবে না, সারা জীবন থাকবে না। মুসলমানদের বিজয় নিশান উড়বে ইনশাআল্লাহ। এই জন্য আমাদের প্রত্যেককে প্রস্তুত থাকতে হবে, মুসলমান প্রত্যেককে প্রস্তুত থাকতে হবে। আমাদের প্রত্যেকটি সন্তানকে মাদ্রাসার ছাত্র বাহিনী এলমে জ্ঞান দিয়ে ইসলামের ভেতরে তাদেরকে দিনই শিক্ষা দিলে এই স্পিরিটটা জাগবে। যুব সমাজ এখানে যারা আছে, যুব সমাজকে তাক করে বলি, এই প্রস্তুতি এখন থেকেই গ্রহণ করো। দুনিয়ার মোহে আর পড়ে থাকো না। সামনেই যুদ্ধের দামামা বেজে গেছে, যুদ্ধ অতি নিকটে। এই জন্য আমাদের সকলকে কালেমার উপর যদি ইস্তেকামত থাকতে হয়, এই গাজওয়া হিন্দের যুদ্ধ এমন একটি যুদ্ধ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হামাগুড়ি দিয়ে হলেও ওই যুদ্ধে তুমি উপস্থিত থাকো, ওই যুদ্ধে তুমি অংশগ্রহণ করো। কারণ এই গাজওয়া হিন্দের যুদ্ধ হলো বদরের যুদ্ধের সমতুল্য তুলনা করেছে। অর্থাৎ বদরের যুদ্ধ সাহাবীদের যেই মর্যাদা হয়েছে, গাজওয়া হিন্দের যুদ্ধের মধ্যে যারা অংশগ্রহণ করবে এবং এটা তাদের জন্য ফরজে আইন, এই যুদ্ধে অংশগ্রহণ করা তাদের সমতুল্য পরিমাণ ওই বদরের সাহাবাই কেরামের যে মর্যাদা, তাদেরকে এই গাজওয়া হিন্দের ওই বদরের মর্যাদা দেওয়া হবে। তো এই জন্য বাবা, শুধু ওয়াজ শুনলে হবে না, নিজের জীবনের লক্ষ্য স্থির রেখে সামনে অগ্রসর হতে হবে। নিজের জীবনের প্রস্তুতি আমার কি হচ্ছে? দুনিয়াতে তো সারা জীবনের জন্য আসি নাই, সারা জীবনের জন্য এসেছি। যেই মসজিদুল আকসার উপর হামলা হয়েছে, ওই মসজিদুল আকসাতে সমস্ত পয়গম্বরকে নিয়ে আপনার আমার নবী, শ্রেষ্ঠ নবী, বিশ্ব নবী, কুল কায়নাতের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবী করিমকে নিয়ে নামাজ পড়েছে, নামাজের ইমামতি করেছে ওই মসজিদুল আকসাতে। সেই মসজিদুল আকসার মাটিতে লক্ষ লক্ষ অর্থাৎ হাজার হাজার পয়গম্বরদের কবর সেখানে রয়েছে। সেই মসজিদুল আকসাতে হামলা হচ্ছে, আমরা মুসলমানরা শুধু তাকায় দেখতেছি। ভবিষ্যৎ দেখেন, সামনে অগ্রসর হওয়া লাগবে কিভাবে সেটা আপনি লক্ষ্য স্থির রাখেন। জীবনের সময়টা ফুরিয়ে যাচ্ছে। বরফ যেমন গলে যায় না, বরফ দেখেন নাই? ওই বরফ যেমন আস্তে আস্তে গলে যায়, মানুষের হায়াত ঠিক ওইভাবেই কমে যায়। এই হায়াতে মরণ তো একদিন হবেই। এই যুদ্ধের সূচনা লগ্নে সামিল হয়ে নিজের জীবনকে উৎসর্গ করলে দুনিয়াতেও লাভ, আখেরাতেও লাভ, শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য। এই জন্য ইস্তেকামত দরকার। এই ইস্তেকামত আমাদেরকে শিক্ষা দিয়েছেন কে? এই ইস্তেকামতের শিক্ষা সাহাবায়ে কেরাম থেকেও পেয়েছি। যেমন হযরত আমর ইবনুল আস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন জবরদস্ত বড় সাহাবী ছিলেন। হযরত আমর ইবনুল আস মিশর ঘেরাও করেছেন, মিশর বিজয় করবেন। এই দিক দিয়া খ্রিস্টানেরা মুসলমানদের সাথে যুদ্ধ করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র করেছে।
মুসলমানরা সমস্ত মিশর ঘিরে রেখেছে, আর এই দিক দিয়া খ্রিস্টানেরা ভয়ভীত হয়ে আছে আর ষড়যন্ত্রের জাল বিছতেছে। ঠিক এই সময় তখন বৃহস্পতিবার,
আর এই দিক দিয়ে হযরত আমর ইবনুল আস বলতেছে, হযরত আমর ইবনুল আস সাহাবায়ে কেরামকে বলতেছে, ও আমার সৈন্যরা শুনে রাখো,
মনে রাখবা, হামলা করার সময় যেন কোনো নারী আর শিশুর উপর যেন হামলা না হয়। ইস্তেকামত কাকে বলে দেখেন,
অর্থাৎ যুদ্ধের সময় অনুগ্রহশীল। মুসলমানদের যুদ্ধের মধ্যেও নীতিজ্ঞান আছে, অটলতার নীতিজ্ঞান।
অর্থাৎ যাদের কোনো অপরাধ নাই, যারা অসহায়, যুদ্ধের কোনো উপযুক্ত নয়, তাদের উপর হামলা করাটাও হলো কি কাপুরুষতার পরিচয়, অনৈতিক কাজ। এইভাবে যখন হযরত আমর ইবনুল আস
ইস্তেকামতের সাথে যুদ্ধের যখন নীতিমালা পেশ করতেছেন,
এই দিক দিয়া বৃহস্পতিবার শুক্রবার দিন চলে আসলো, আর এই দিক দিয়া ইহুদি খ্রিস্টানরা বুদ্ধি করতে লাগলো। বৃহস্পতিবার দিন হলো, অর্থাৎ শুক্রবার দিন, বৃহস্পতিবার যখন সন্ধ্যা হয়ে যায়, শুক্রবার পড়ে যায়,
এই দিনটা হলো
মুসলমানদের হলো সবচাইতে ইবাদতের দিন। এই দিনে তারা কোনো যুদ্ধ বিগ্রহ করে না। তাদের উপর যদি আমরা হামলা করি, এটাই সুযোগ। তারা এই সময় কোনো যুদ্ধের মধ্যে শামিল নাই। এই জন্য আমাদের সকলকে একতাবদ্ধ হয়ে মুসলমানদের ইবাদতখানায় তাদেরকে শহীদ করতে হবে।
যখন এই বুদ্ধি করতেছে, এই বুদ্ধি করার সময় তারা সকলে সহমত করলো।
আর এই দিক দিয়ে বৃহস্পতিবার দিন রাতের বেলায়, অর্থাৎ শুক্রবার যখন পড়ে গেল, আরবি টাইম শুক্রবার যখন পড়ে গেল, ঠিক ওই
ইহুদি খ্রিস্টানেরা মুসলমানদের উপর হামলা শুরু করলো, অতর্কিত হামলা, মুসলমানদের উপর অতর্কিত হামলা শুরু করে দিল। ঠিক এই সময় যারা নামাজের কাতারে বসে আছে, যারা দাঁড়ায় আছে,
তারা নামাজের মধ্যেই দাঁড়ায় আছে, আর এইদিকে তীর নিক্ষেপ করতেছে। শুধু তীর নিক্ষেপ করেই ক্ষান্ত নয়, তারা ওই নামাজের কাতারের কাছে যে দাঁড়ায় আছে,
ওইভাবে তাদেরকে গলা কাটতেছে, গলা কাটতেছে, গলা কেটে কালেমাওয়ালা মুসলমান ওখানেই লাশ হয়ে হয়ে পড়ে যাচ্ছে।
ঠিক ওই সময় সবাই নামাজের মধ্যে অবস্থায় দাঁড়ায় আছে। এই দিক দিয়ে আল্লাহ তাআলা
ফেরেশতা পাঠায় দিছে। আর যাদের কাল্লা কাটতেছে তারা মনে মনে ভাবতেছে, আরে আমাদের সামনে আছে আল্লাহ, আর পিছনে আছে কাফের।
সামনে আছে আল্লাহ, পিছনে আছে কাফের। সামনে যদি আল্লাহ থাকে আর ওই কালেমার উপর যদি অটল থাকে, এমন কোন কাফের গোষ্ঠীর ক্ষমতা নাই আমাদের কালেমার অটলতাকে পরাজয় বরণ করতে পারবে।
ঠিক ওই সময় আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়ে দিলেন। ফেরেশতা পাঠানোর পর ফেরেশতারা সমস্ত কাফেরকে একবারে ধ্বংস করে দিল।
আর এই দিক দিয়ে আমর ইবনুল আসের বিজয়ী হয়ে গেল। মাঝখানে একটি কথা রেখে গেছি, হযরত আমর ইবনুল আস এমন একজন সাহাবী ছিল। হযরত আমর ইবনুল আস যখন তিনি এমন একজন সাহাবী যে মুসলমানদের যখন বিজয় নিকটে চলে আসলো, ইহুদি খ্রিস্টানরা মুসলমানদেরকে অপমান করার জন্য খ্রিস্টানদের মধ্য থেকে একজন খ্রিস্টান তাদের পয়গম্বর ঈসা পয়গম্বর একটা মূর্তি বানালো। ওই মূর্তি বানানোর পরে তার নাকটা কেটে ফেলে দিল।
তখন সে যা খ্রিস্টান সমস্ত ইহুদি খ্রিস্টানদের কাছে যেয়ে বলতে লাগলো, এই মুসলমানরা আমাদের ঈসা পয়গম্বরের, আমাদের ঈসা, আমাদের যিশু
মূর্তি বানাইয়া তারা আমাদের ঈসা পয়গম্বরকে কি করছে দেখো, অপমান করছে, নাকটা কাইটে ফেলে দিছে। এইভাবে যখন প্রচার হয়ে গেল, মুসলমানদের হযরত আমর ইবনুল আসকে ডাকা হলো।
এই হযরত আমর ইবনুল আস, তোমার কাছে আমি বার্তা পাঠালাম,
জলদি একটা সমাবেশ ডাকো, সমাবেশে তুমি চলে আসো। সমাবেশে যখন চলে আসলো, এমন সময় হযরত আমর ইবনুল আস বলতেছে, কি হয়েছে?
আপনাদের মুসলমানদের